দেশের স্থায়ী বাসিন্দা হলেও যত্রতত্র এবং সচরাচর নজরে পড়ে না। কেবলমাত্র দেখা মেলে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের মিশ্র চিরসবুজ বনের গহীনে। বিশ্বে এদের প্রাকৃতিক আবাসস্থল ক্রান্তীয় পার্বত্য অরণ্য ও ক্রান্তীয় আর্দ্র নিম্নভূমির বনাঞ্চল। এছাড়াও ম্যানগ্রোভ অরণ্যে কিছু দেখা মেলে। বাংলাদেশের ম্যানগ্রোভ অঞ্চলে দেখার নজির নেই। বৈশ্বিক বিস্তৃতি বাংলাদেশ ছাড়া ভারত, নেপাল, ভুটান, মিয়ানমার, চীন, Thailand, Vietnam, Laos, Brunei, Indonesia ও মালয়েশিয়া পর্যন্ত। প্রজাতির বিচরণ রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 2550 মিটার উঁচু পর্বতের গাছের পত্রপল্লবের আড়ালে। বিচরণ রয়েছে হিমালয়ের 2200 মিটার উঁচুতেও। স্বভাবে খানিকটা লাজুক এবং শান্ত। গায়ে পড়ে স্বগোত্রীয় বা অন্য গোত্রীয় কারোর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয় না। লাজুক বিধায় লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করে। ছোট বড় দলে বিচরণ করে, জোড়ায় বা একাকী খুব কম দেখা যায়। বিশেষ করে ডুমুর বা বটপাকুড় ফল পাকলে ঝাঁক বেঁধে খেতে আসে। কোনো রকম বিরক্তিকর শিকার না হলে ফি বছর একই গাছে ফল খেতে আসে। ভোরের দিকে পাতা ঝরা গাছের মগডালে ঝাঁক বেঁধে বসে রোদ পোহাতে দেখা যায়। বৃক্ষচারী এ পাখিরা জলপান ব্যতিরেকে মাটিতে নামে না খুব একটা। বাংলাদেশে বিরল দর্শন হলেও পাহাড়ি ধুমকল বিশ্বব্যাপী হুমকি নয়। এ পাখির বাংলা নাম পাহাড়ি ধুমকল, তবে এরা ডুকল নামেও পরিচিত। ইংরেজি নাম মাউন্টেন ইম্পেরিয়াল পিজিয়ন। দৈর্ঘ্য কম বেশি 43 থেকে 51 সেন্টিমিটার। স্ত্রী পুরুষ পাখির চেহারা অভিন্ন। মাথা ও ঘাড় ধূসর বাদামি, গলা সাদাটে, পিঠ তামাটে বাদামি, যার উপর রয়েছে মেরুনের আভা। ডানার প্রান্তপালক কালচে, লেজের ডগা হালকা বাদামি, পেট হালকা ধূসর, লেজতল হলদে সাদা, ঠোঁট ও পা গোলাপি, চোখের বলয় ধূসর চামড়ায় আবৃত, তারা হলদে সাদা, মণি কালো। প্রধান খাবার ডুমুর, জয়ফল ইত্যাদি। এছাড়াও ছোট ফল ফলাদি খেতে দেখা যায়। প্রজনন মৌসুম জানুয়ারি থেকে মে। অঞ্চলভেদে প্রজনন মৌসুমের হেরফের রয়েছে। বাসা বাঁধে গাছের 20 থেকে 25 ফুট উপরে। উপকরণ হিসেবে ব্যবহার করে সরু ডালপালা। ডিম পাড়ে এক থেকে দুইটি, তবে সচরাচর একটি ডিম পাড়ে। ডিম ফুটতে সময় লাগে 16 থেকে 18 দিন।